তো গাইস, এই হচ্ছে আমাদের পার্ট ফোর। গত ভিডিওতে দেখছিলেন যে এনিমি দুই রাউন্ড নিয়ে নিছে, না না আমি মোটামুটি তিন রাউন্ড নিছি। দেখি এবার। ও ভাই, বডি মেরে মেরে দিছি গাইস, বডি মেরে মেরে দিছি। ব্লগিং করি তো হাত এভাবে রোটেট করতে আমার ইজি হয়, তো ব্লগিং এইভাবে করি, তো এইভাবেও ব্লগিং করি আর কি এইভাবে। দ্যাটস আমি হাত রোটেট করতে করতে আর কি অভ্যস্ত হয়ে গেছে। দ্যাটস আমি এভাবে রোটেট করে দেখানো আপনাদের এইভাবে। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে যে ভাই আপনার সাথে কাস্টম খেলবো, ভাই কি খেলবেন ভাই কাস্টম আমি পারি না। এনিমি এটা কি মারলি তুই? এনিমি ভাই তুই এটা কি মারলি ভাই? এনিমি ভাই তুই এটা কি মারলি গো ভাই? এগুলা কি গান দিয়ে মারে ভাই? আমি কভারে থাকলেও সে আমার ওই মানে ড্যামেজ দিতে পারে ভাই। এগুলা কি ভাই? এটা গেম না অন্য কিছু? এ এটা কি গান গাইস? এটা কি গান একটু কমেন্টে জানান তো। এই যে এই টাইপের এই টাইপের সাউন্ড হয়, মজা হচ্ছে নাকি ভাই? গাইস আমার হেলথ নাই, এনিমিও হিল করতেছে, আমিও হিল করতেছি। এনিমির একদম দফা রফা হয়ে গেছে। আরে আমি কি মারবো এখন? আমার কাছে হিল করার মতো কিচ্ছু নাই, আমার কাছে হিল করার মতো কিচ্ছু নাই গাইস। ভাই রে ভাই মেরে দিল গাইস। এগুলা গান দিয়ে আমি জীবনেও খেল খেলি নাই ভাই, সিরিয়াস বলতেছি। এরাই ভালো পারে, নতুন প্লেয়াররা ভালো পারে ভাই এগুলা গান দিয়ে। আচ্ছা, তো আমরা নেক্সট রাউন্ড শুরু করে দিছি, যেহেতু তিন মিনিট হয়েছে ভিডিওতে, তো আমরা I think দুই রাউন্ড নেওয়া ট্রাই করবো এই ভিডিওর ভিতরে, যেহেতু আমাদের ভিডিও লেন্থ পাঁচ মিনিট করে। তো যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন সবাইকে বলবো অবশ্যই একটা করে লাইক করে দিবেন, এবং কেউ যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই ও মাই গড, আমি গান নেওয়ার সুযোগ পাইলাম না। সামনের প্লেয়ার মনে হয় অনেক প্রো। ই আমি আমার বিড়ালে আবার না মাইরা ফেলাই ভাই, আমার বিড়াল পাশেই ঘুমায় আছে, আমি আবার চেয়ার উপর দিয়ে চালাই দিলে ভাই শেষ। ভাই এনিমি ভালো ভাই, লিটারেলি ভাই এনিমিটা ডেঞ্জারাস ভাই, ডেঞ্জারাস এনিমি। এর সাথে আমি পারবো কিনা জানি না, বাট হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। I hope I hope এনিমির সাথে আবার ভালো একটা লড়াই হবে। এনিমি মুভমেন্ট ভালো, বাট আমিও কম না ভাই, আমিও কম না ভাই। দুই হাজার একুশ সাল থেকে গেম খেলি, আমিও কম না। ডিভাইস যত খারাপই হোক, এনিমি I think হেডশটের গান নিবে না, এমপি ফোরটি নিছে, তাইলে আর কি লাভ হলো। আমিও কম না ভাই, আমি যাইতে ধরুম একদম। আসো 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 বাবাজি আসো। ও ভাই সেকেন্ডের আগে মেরে দিল ভাই, সেকেন্ডের আগে মেরে দিছে। হুম ভাই সাব, আমিও কম না ভাই, আমিও কম না, আমিও কম না। Come here bro, where are you guys? মাত্র ছেষট্টি হেল নিয়ে মেরে দিছি ভাই। তো এই যে ইয়া ইয়া দিচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে। নেক্সট পার্টে আমাদের দুই দুই রাউন্ড হয়ে গেছে অলরেডি। আমরা ওই হেডশটের গান নিয়ে নিই, দেখি ও কত হেডশট মারতে পারে। সো দেখা হচ্ছে দুই রাউন্ডে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।